প্রিয় দর্শক, অনলাইনে বিপিএল এর টিকিট কিভাবে কাটবেন এ নিয়ে ইতিপূর্বে আমি একটি ভিডিও দিয়েছি, যেখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন থেকে নিয়ে টিকিটের পেমেন্ট করা পর্যন্ত যতগুলো ধাপ আছে সবগুলো ধাপ নিয়ে আমি আলোচনা করেছি। তো তখনও পর্যন্ত আমি কোনো টিকিট কাটিনি বিধায় পেমেন্টের পরের ধাপগুলো আমি আপনাদেরকে দেখাতে পারিনি। তো আমি গতকাল রাতে 2 তারিখের ম্যাচের টিকিট কেটেছি। পেমেন্ট করার পরে আরও কিছু ধাপ আমি দেখেছি যেখানে সাধারণত নতুন কেউ আসলে বিড়ম্বনায় পড়তে পারেন, যেমন আমি পড়েছি। তাই ভাবলাম বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। তো তার আগে অ্যাকাউন্ট কিভাবে আপনি রেজিস্ট্রেশন করবেন ওয়েবসাইটে সেটা সম্পর্কে সংক্ষেপে ধারণা দিয়ে রাখি। প্রথমে আমরা www.gobcbticket.com.bd এই ওয়েবসাইটে ঢুকব। তো এখানে আসার পরে আপনাকে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। তো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের জন্য আপনাকে ডান পাশে যে 3 লাইন আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনার সামনে লগ ইন এবং রেজিস্টার এই দুইটা অপশন শো করবে। আমি যেহেতু লগ ইন করে রেখেছি তাই আমার আইডি শো করছে। তো আপনাকে রেজিস্টারে ক্লিক করতে হবে। তো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের জন্য আপনার এনআইডি অথবা পাসপোর্ট দুটার যে কোনো একটা লাগবে। তো একটা ফর্ম আসবে আপনার সামনে, যে ফর্মে আপনার নাম এবং একটা সচল ইমেল দিতে হবে, একটা সচল ফোন নাম্বার দিতে হবে, আপনার অরিজিনাল জন্ম তারিখ দিতে হবে। তারপরে আপনার ভেরিফিকেশন করার জন্য আপনার এনআইডি অথবা পাসপোর্ট যেটা দিয়ে করেন সেটা সিলেক্ট করে দিয়ে এনআইডি অথবা পাসপোর্টের নাম্বারটা দিয়ে দিতে হবে। তারপর আপনাকে অ্যাড্রেস দিতে হবে। সব তথ্য যদি ঠিক থাকে তাহলে আপনাকে নেক্সট বাটনে ক্লিক করলে আপনার ইমেইলে একটা ওটিপি পাঠাবে ভেরিফিকেশনের জন্য। ওটিপি দেওয়ার পর আপনার নাম্বারে আরেকটা ওটিপি পাঠাবে ভেরিফিকেশনের জন্য। সেটা ভেরিফিকেশন করার পরে আপনি পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডের ক্ষেত্রে কয়েকটা বিষয় লক্ষণীয়। কমপক্ষে 8 অক্ষরের হতে হবে পাসওয়ার্ডটা, অন্তত একটা ক্যাপিটাল লেটার, একটা স্মল লেটার, নাম্বার এবং সিম্বল অর্থাৎ @, হ্যাশ, স্টার এ ধরনের কোনো একটা সিম্বল থাকতে হবে। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তারপর আপনি আপনার নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করবেন। তো তারপর লগ ইন করার পরে আপনার সামনে ম্যাচগুলো শো করবে। আমি বৃহস্পতিবার 3 তারিখ, 2 তারিখ বৃহস্পতিবার ম্যাচ টিকিট কেটেছি। তো আপনাকে বাই টিকিট নাও এখানে সিলেক্ট করে দিতে হবে। তারপরে আপনি যে গ্যালারি টিকিট কাটবেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন।
এখানে নাম্বার অফ টিকিট, কয়টি টিকিট কাটবেন সেটা সিলেক্ট করে দিবেন। হ্যাঁ, এখানে আমার এখানে একটা শো করছে, বাকি সর্বোচ্চ 4টা টিকিট কাটতে পারবেন আপনি। তারপর কনফার্ম অ্যান্ড মেক পেমেন্টে ক্লিক করবেন। তারপর 10 মিনিটের ভিতরে আপনাকে পেমেন্টটা করে দিতে হবে। আমার এখানে বলছে যে এখানে সিট নেই, তো আমি আরেকটা গ্যালারি ক্লিক করে দেখাচ্ছি। যেমন উপর দিকে ক্লাব হাউসে দিলাম একটি টিকিট। 10 মিনিটের ভিতরে আপনাকে পেমেন্ট করতে হবে। তারপর আপনাকে এমন একটি ইন্টার পেজে নিয়ে আসবে। এখানে আপনি সিলেক্ট করে দিবেন যে কোন মাধ্যমে আপনি পেমেন্টটা করবেন। বিকাশ সিলেক্ট করে দিবেন এবং এখানে টাইমিং উঠছে নিচের দিকে দেখতে পাচ্ছেন টাইমিং, অর্থাৎ 10 মিনিটের ভিতরে আপনাকে পেমেন্ট কমপ্লিট করতে হবে। তা আপনাকে এখানে নিচে যে টিক চিহ্ন আছে এটা উঠিয়ে দিতে হলে এখানে পে নাও আসবে। তো একটা বিষয় বলে রাখি যে প্রত্যেকটা টিকিটে আপনার 15% ভ্যাট যোগ হবে অতিরিক্ত, এবং পেমেন্ট করতে আসলে আপনাকে অতিরিক্ত ব্যাংক চার্জ যুক্ত হবে এখানে। তো এখানে 500 টাকার টিকিট, এটার সব ভ্যাট এবং ব্যাংক চার্জ মিলিয়ে দাম এসেছে 592 টাকা। তো এখানে পে নাও ক্লিক করলে তারপরে পেমেন্টের ধাপগুলো আপনি বিকাশ থেকে আপনার নাম্বার, ওটিপি এবং পিন দিয়ে করে দিবেন। তো আমি ব্যাকে চলে যাচ্ছি। আমি টিকিট কেটেছি যেহেতু। আপনার যখন পেমেন্টটা হয়ে যাবে তখন আপনার সামনে এমন একটা পেজ শো করবে। আমি প্রথমে ভেবেছিলাম যে পেমেন্ট করার সাথে সাথে আমাকে টিকিট দিয়ে দিবে, কিন্তু আসলে এমনটা না। আমি প্রথমে একটু বিড়ম্বনা করেছিলাম কারণ আমার সামনে এমন একটা পেজ শো করছে। তা আমি প্রথমে বুঝতে পারিনি যে টিকিটটা কোথায় আমার। প্রথম দিনে রিয়াসাত আজিম, সাংবাদিক রিয়াসাত আজিমের একটা ভিডিও দেখতে পাচ্ছিলাম। সেখানে তিনি দেখিয়েছেন যে একটা পরিবার বাচ্চা সহ দাঁড়িয়ে আছে, তারা টিকিট কেটেছে, পেমেন্ট করেছে, কিন্তু তারা ঢুকতে পারছে না। তো আমি যখন টিকিট কাটতে এসেছি তো বুঝলাম যে সমস্যাটা কোথায় হয়েছে। তারা এই বুকিং ডিটেলস দেখাচ্ছিল, যার কারণে তাদেরকে ঢুকতে দিচ্ছে না। তো আপনি পেমেন্ট করবেন, কিন্তু পেমেন্ট করলে আপনি টিকিটটা হাতে পাবেন না, আপনাকে আরও কয়েকটা ধাপ সামনে যেতে হবে। তো সেই ধাপগুলোই এজন্য আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো ইম্পর্ট্যান্ট। তো আপনি আপনার সামনে এই যে পেমেন্টগুলো শো করছে, যেটা আপনি পেমেন্ট করেছেন সেটা আপনার সামনে এই যে এদিকে আসার পরে, এদিকে আসার পরে আপনার সামনে ভিউ ডিটেলস শো করবে, যে টিকিটটা আপনি পেমেন্ট করে দিয়েছেন। তো ভিউ ডিটেলসে ক্লিক করার পরে আপনাকে এমন একটি পেজে নিয়ে আসবে।
তো আমার এখানে পেজটি যেমন দেখতে পাচ্ছেন, আপনার পেজ কিন্তু এমনটি থাকবে না। আমার এখানে দেখতে পাচ্ছেন শো করছে all tickets are ready to download, কিন্তু আপনার সামনে প্রথমেই এটা শো করবে না। আপনার সামনে এখানে থাকবে যে টিকিট রিকোয়েস্ট, এবং নিচের দিকে আসলে আপনারা দেখতে পাচ্ছেন download ticket, share ticket, your ticket is ready now. আপনাদের সামনে কিন্তু এগুলো প্রথমে শো করবে না। তাহলে আপনাকে কি করতে হবে? এখানে যে all tickets are ready to download, আপনার এখানে থাকবে যে টিকিট রিকোয়েস্ট, আপনি ওটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনাকে বলা হবে, আপনার সামনে দুটো অপশন আসবে, ক্যান্সেল, জেনারেট। আপনি কি আপনার টিকিটটি জেনারেট করতে চান কিনা। তো জেনারেটে ক্লিক করার পরে কিছু সময় নেবে, তারপরে আপনার সামনে এই এমন পেজটা চলে আসবে, অর্থাৎ আপনার টিকিট রেডি হয়ে যাবে, তখন আপনি টিকিটটা ডাউনলোড করতে পারবেন। তো এখানে তারা কিছু নিয়ম বলে দিয়েছে। এখানে তারা বলছে যে অরিজিনাল টিকিটের যে মালিক তিনি কেবল ওই টিকিট দিয়ে এন্ট্রি করতে পারবেন। তারপর বলতেছে যে অবশ্যই টিকিটের কপি নিয়ে যেতে হবে এবং সাথে এনআইডি অথবা পাসপোর্ট থাকতে হবে। তো আমি আবারও বলছি যে পেমেন্ট করলে আপনি টিকিট হাতে পাবেন না, পেমেন্ট করার পরে আপনাকে টিকিটটা জেনারেট করতে হবে। আমি পিছনে গিয়ে আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাই টিকিটসে ক্লিক করার পরে এই যে দেখছেন আপনি যেটা পেমেন্ট করেছেন সেটার সামনে ভিউ ডিটেলস শো করবে। তো এখানে এসে all tickets are ready to download, এখানে যে টিকিট রিকোয়েস্টে লেখা থাকবে সেখানে ক্লিক করে আপনাকে টিকিটটা জেনারেট করতে হবে। তারপরে আপনার সামনে টিকিটটা ডাউনলোড করার অপশন আসবে। তো আশা করি আপনারা এই ইনফরমেশন থেকে কিছুটা উপকৃত হয়েছেন। সবাই ভালো থাকবেন।